আমাদের নেতা যাকে কেন্দ্র করে বাংলাদেশের 16 কোটি মানুষের ভবিষ্যৎ আবর্তিত হচ্ছে। বাংলাদেশের 16-17 কোটি মানুষ, আমি বিভিন্ন সময় এই কথাটি বলেছি, যিনি বিএনপি করেন তিনি যেমন তারেক রহমানের উপরে ভরসা করেন, যিনি বিএনপি করেন না অন্য রাজনৈতিক দল, তিনিও তারেক রহমানের উপরে। এবং আমি বিশ্বাস করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরে এই প্রথম বাংলাদেশের 50 বছরের ইতিহাসে একটি সময় এসেছে যখন একজন মানুষকে বাংলাদেশের সকল মানুষ বিশ্বাস করেন যে এই মানুষটি আমার ভবিষ্যৎ বদলে দিবেন, তিনি হলেন tarique rahman। বাংলাদেশের সব মানুষ, যিনি আমার দল করেন কিংবা করেন না, সব মানুষ বিশ্বাস করে বাংলাদেশের প্রচলিত নোংরা পচা যে রাজনীতি আছে, কিছু খারাপ রাজনীতি আছে, সেই রাজনীতি থেকে নতুন ধারার রাজনীতি, আধুনিক ধারার রাজনীতি, পরস্পরমুখী ভালোবাসার রাজনীতি, বিদ্বেষকে পাশে রেখে, হিংসাকে পাশে রেখে, ক্ষোভ, লোভ, এই জিনিসগুলোকে পাশে রেখে সহমর্মিতার বাংলাদেশ, আদর্শের বাংলাদেশ, মানুষে মানুষে ভালোবাসার বাংলাদেশ তৈরি করতে পারে একজনই মাত্র মানুষ, tarique rahman।